এই যে দেখেন, এই জমিটাতে দুইটা খুঁটি লাগানো হয়েছে, এই যে পাশের জমিতে দুইটা খুঁটি এভাবে দেওয়া হয়েছে, এই যে এই জমিটাতে এভাবে দেওয়া হয়েছে এবং সামনে অনেক জমিতে এভাবে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স আজকে আমরা জানবো যে এই যে জমিতে এগুলো এইভাবে খুঁটিগুলো লাগানো হয়েছে, তো এভাবে খুঁটিগুলো দেওয়ার কারণটা কি, বা এই যে পাতাগুলো বা এভাবে লাগিয়ে দেওয়া হয়েছে এগুলোকে দেওয়ার কারণটা কি এবং এর উপকারটা কি, আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা লক্ষ্য করতে পারতেছেন এই যে এইখানে দেওয়া হয়েছে, সামনেও অনেক জমিতে দেওয়া হয়েছে, এই দিকেও দেওয়া হয়েছে এবং সামনেও দেওয়া হয়েছে। এইরকম করে দিলে আপনাদের লাভটা কী হবে এবং আপনাদের উপকারটা কী হবে সেটা হচ্ছে মূল বিষয়। তো বন্ধুরা এই যে খুঁটিগুলো দেওয়া হয়েছে এগুলোতে কী হবে দেখবেন যে আপনার বিভিন্ন রকমের পাখি এসে বসবে। তো পাখিগুলো বসার পর তাদের বজ্র এটা নিয়ে এসে ফেলবে, দেখবেন যে অনেক রকম এই জায়গাগুলো কিন্তু দেখবেন অটোমেটিক সার পেয়ে যাচ্ছে। এবং পাশাপাশি হচ্ছে কি আপনাদের জমি দিয়ে আপনারা সার প্রয়োগের পর যে বিভিন্ন রকম পোকার আক্রমণ করে বা ঘাস ফড়িং বলি নাকি জাপ পোকা, বিভিন্ন রকম পোকা, মাজরা পোকা, এই পোকাগুলো কিন্তু আপনাদের ধান খেতে মানে আক্রমণ করে থাকে। তো এই যে ধান খেতে যে পোকাগুলো আক্রমণ করছে, তো এই পোকাগুলোকে ন্যাচারালি মানে ধ্বংস করার জন্য এই যে এই ফাঁদগুলো তৈরি করা হয়। কারণ হচ্ছে এই যে খুঁটিগুলো লাগানোর পর আপনারা যখন দেখবেন যে অনেক সময় পাখিগুলো বসে, তো পাখিগুলো কিন্তু এখানে বসে থাকার সময় যদি তাদের চোখে বিভিন্ন রকম পোকা পড়ে বা পোকা দেখা যায়, তারা কী করে দ্রুত সেই পোকাটাকে খেয়ে ফেলে। তো এতে করে আপনার লাভটা হচ্ছে কি, আপনার জমিতে একদিকে আপনার জমিতে সার হচ্ছে, অন্যদিকে পোকাকে আপনারা ন্যাচারালভাবে ধ্বংস করতে পারতেছেন। আর যেই পোকাটা পাখিটা খেয়ে ফেলতেছে, এই যে এই জায়গাগুলোতে বসে থাকে পাখিগুলো, তো সেই জায়গাটায় কিন্তু আর পরবর্তীতে মানে ওই পোকাটা আর কোনোভাবে তার বংশ বিস্তার করতে পারবে না, মানে তার বংশটা পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে। তো এতে করে কিন্তু আপনাদের অনেকটা লাভ হচ্ছে। সেটা হচ্ছে যে আপনার জমিতে আর পোকাটা মানে পরবর্তীতে আর বসতে মানে বাচ্চা ফুটাতে পারবে না এবং পরবর্তীতে ওই জায়গাটা আর কোনো পোকা হবে না। তো আমরা কিন্তু অনেক সময় স্প্রে করি, তো স্প্রে করার পর পরও দেখবেন যে আপনার আমাদের জমিতে যখন ওষুধের মেয়াদটা শেষ হয়ে যায় তখন কিন্তু আবার পোকার আক্রমণ শুরু হয়। কিন্তু এই জায়গাগুলোতে অন্তত পোকার আক্রমণটা হবে না। তার কারণ হচ্ছে এই জায়গায় কিন্তু পাখি মানে একটার পর একটা বসতেই থাকবে যতদিন এই খুঁড়িটা থাকবে, তো ততদিন আর কি এই জায়গাগুলোতে পোকা আশেপাশে থাকতে পারবে না। কারণ কারণ হচ্ছে পাখিগুলো এই পোকাগুলোকে খেয়ে ফেলবে। আর যদি আমাদের জমিতে পোকা আক্রমণ করতে না পারে তাহলে বুঝবেন যে আমাদের ধানের ফলনটা ভালো হবে। তার কারণ হচ্ছে আমরা জমিতে লক্ষ্য করলে বুঝতে পারি যে যেই জায়গায় পোকা আক্রমণ করে সেই জায়গায় কিন্তু দেখবেন যে আপনার কি হয়, মানে একদম বসে যাওয়ার মতো হয়। এবং পরবর্তীতে যখন শীষ বের হয়, অনেক সময় শীষ বের হতেই পারে না বা অনেকগুলো শীষ আটকে যায়, আবার অনেকগুলো শীষ বের হলেও ছোটো ছোটো হয়ে যায়। এতে করে কিন্তু আমাদের ধানের ফলনটা অনেকটা কমে যায়। তো বন্ধুরা যারা ধান লাগিয়েছেন তারা অবশ্যই একটা জিনিস যদি কষ্ট করে একটু এই খুঁটিগুলো লাগাই দেন তাহলে কিন্তু আপনার পোকার হাত থেকে অনেকটা মানে রক্ষা পাবেন। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।